ওদেরকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে। সকলেই জানি আবরার ফাহাদ ভাই হচ্ছে আমাদের এই ছাত্র আন্দোলনের একটি প্রতীক। তো আবরার ফাহাদ ভাইয়ের মৃত্যুর পর থেকে বুয়েটে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বাংলাদেশে এই গণ অভ্যুত্থান ছাত্রদের ছাত্রদের এই গণ অভ্যুত্থানের পর থেকে বুয়েটে যারা রাজনীতির সাথে জড়িত ছিল তাদের সুষ্ঠু তদন্তের জন্য অনেক আগে থেকেই ভিসি সহ সকলকে তাগদা দেওয়া হয়েছিল, কিন্তু তারা কিন্তু তারা তাদের তদন্ত রিপোর্ট সুষ্ঠুভাবে পেশ করতেছিল না। তো তার পরিপ্রেক্ষিতে আমরা অলরেডি অনেকদিন অনেকদিন আগেই আমাদের বয়কট হয়েছিল। তারপরেও তারা বলছিল তারা মিড টার্মে তারা তাদের তদন্ত রিপোর্ট দিবে। মিড টার্মে তারা লেট করার কারণ বলছে যে তদন্ত রিপোর্টে যে প্রধান ছিল উনি দেশের বাইরে আছে, তারপরে ভিসি স্যার দেশের বাইরে, তাই আমাদের তদন্ত রিপোর্ট লাস্ট বারো তারিখ জমা দেওয়ার কথা ছিল, কিন্তু তাতেও তারা লেট করে। এর পরিপ্রেক্ষিতে লাস্ট তাদেরকে আজকের দিনে আমরা সকলে মিলে ক্লাস বয়কট করা হয়েছে এবং এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ওদেরকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওরা যদি তদন্ত রিপোর্ট না দেয় তাহলে আমরা টার্ম পরীক্ষায় বসতে চাই না, আর টার্ম পরীক্ষা সহ সকল কিছু পিছানোর জন্য বলা হয়েছে। তো আজকের মেইন হলো আজকে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং স্যাররা বলছে যে ওরা চব্বিশ তারিখের মাঝে তদন্ত রিপোর্ট দিবে, বাট আমরা আশ্বস্ত না, এই জন্য আমরা আসলে অবস্থান কর্মসূচি এখনো চালিয়ে যেতেছি।